জন্ম নিলাম আতুর ঘরে কন্যা শিশু হয়ে, ছিটকালো নাক বহু জনা, কারণ আমি মেয়ে। জন্ম দিল আমার যে মা, সেও যে এক নারী। আধো চোখে চেয়ে দেখি মায়ের মুখও ভারী। বুঝলাম না কি অপরাধ করলাম আমি এসে, কেন বরণ করলো না কেউ আমায় ভালোবেসে। বড় হবার সাথে সাথে হাজার বেড়ি পায়ে মানুষ হলাম ধীরে ধীরে বৃত্তি পরিচয়ে। পরাধীনতার জীবন আমার, থাকি বাপের বাড়ি, স্বামীর ঘরে যাওয়ার সাথে হয়ে উঠলাম নারী। এক জীবন থেকে আরেক জীবনে রাখি যখন পা, চেনাগণ্ডির আপন যে কেউ সাথী থাকলো না। বাপের ঘরের কন্যা এখন স্বামীর ঘরের নারী, সবার দায় মাথায় নিয়ে শ্বশুর বাড়ি পারি। জন্ম দিলাম ছোট্ট শিশুর, আমিও হলাম মা। এত কিছুর পরেও নারীর দুঃখ ঘুচল না। বাপ স্বামীর পরে এবার ছেলের ঘরে বাস, হাত বদলে কাটে আমার ঠাঁই যে বারো মাস। তবুও না হলাম স্বাধীন, এমন কপাল পোড়া, ব্যর্থ আশায় দিন যে কাটে, স্বাধীন হব মোরা।